আমার প্রায় দশ বছর থেকে হাঁটতে ব্যথা ছিল, এখন আমি এমনি বসতে পারতেছি মোটামুটি, আলহামদুলিল্লাহ।
আমরা এক্সারসাইজ থেরাপির মাধ্যমে রোগীকে ভালো করতেছি।
আসসালামু আলাইকুম, আমি আলী আহমদ চৌধুরী। আমি থাকি কানাডাতে more than twenty five year. আমার প্রায় দশ বছর থেকে হাঁটতে ব্যথা ছিল, বহুত দুইটা হাঁটুতেই অ্যাকচুয়ালি। আমি হাঁটতে পারতাম না বেশি বেশিক্ষণ, আর কিছু হাঁটলে আবার ব্যথা হতো, নামাজ পড়তে কষ্ট হতো, মাঝে মাঝে চেয়ারে বসে পড়তাম। দুই পায়েই ব্যথা ছিল, এই পায়ে একটু কম ছিল, এই পায়ে বেশি ছিল। নামাজ পড়তে আমি একটু পা সরাইয়া রাখতাম, বসলে বসে পা সরাইয়া রাখতাম, ভালো করে বসতে পারতাম না। তো এখন মনে হচ্ছে মোটামুটি বসতে পারি, তো অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে আমার। আর হাঁটলে হাঁটলে একটু হাঁটলে আমার ব্যথা হইতো। ছুটিতে আসলাম, মনে হলাম এই ডাক্তার সাহেব, আমি ওনার ভিডিও দেখে দেখে অনেকদিন থেকে চেক করতেছিল ওনাকে। তো এখন এখানে আসার পরে মোটামুটি ডাক্তার আমাকে অ্যাসেসমেন্ট করলেন এবং ওই থেরাপি দিলেন ওনাদের লোকজন, উনি নিজেও চেক করলেন। তো এখানে আমার অনেকটা উন্নতি হয়েছে। হাঁটতে ব্যথা হতো, বেশি জোরে হাঁটতে পারতাম না, এখন হাঁটের স্পিড একটু বেড়েছে, আশা করা যায় আরও বাড়বে আস্তে আস্তে। তো আমার মনে হচ্ছে যে ইমপ্রুভমেন্ট হচ্ছে ভালো, এখন বাকি সব আল্লাহর ইচ্ছা। আর আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ যে আরও ইমপ্রুভমেন্ট করতে। ওনারা আমার দেখিয়ে দিয়েছেন কীভাবে করতে হবে, কীভাবে এক্সারসাইজ করতে হবে এবং কীভাবে ডেইলি ডেইলি রুটিন ওনারা দিয়ে দিয়েছেন ওনারা। তো এটা আমার কাছে খুব ভালো মনে হচ্ছে। আর ওনাদের ট্রিটমেন্টটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, খুব ভালো। অনেকেই এই ট্রিটমেন্ট নিলে দেখা যায় হয়তো অনেকটা ভালো হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন। এখন আমি এমনি বসতে পারতেছি মোটামুটি আলহামদুলিল্লাহ, এইখানে এই পারতেছি আমি। আর আগে ব্যথা ব্যথা হইতো এইসব জায়গায়, এইখানে পায়ের নিচে, এখন এটা হচ্ছে না। ঠিক আছে, আমাদের জন্য আমার জন্য দোয়া করেন, আর আশা করা যায় আরও ভালো হবে শরীরটা।
ব্যথার চিকিৎসা মানে আমরা সাধারণত ওষুধের কথা বুঝি, কিন্তু যেটা মেকানিক্যাল পেন, মাংসপেশি, টেন্ডন, লিগাল লিগামেন্ট, নার্ভ, ডিস্কের সমস্যা, হাতে বা পায়ের যে ঝিনঝিন বারবার অবশ অবশ, এই ব্যথাগুলো সাধারণত অনেক ক্ষেত্রে ওষুধে থেমে থাকে, যার ফলে রোগীরা বলে ওষুধ খেলে ভালো থাকে, ওষুধ বন্ধ করলে আবার আসে। আমরা এএসপিসিতে যে জিনিসটা করি, রোগীর কথা শুনি, সে অনুসারে ফিজিক্যাল এক্সামিন করি, এক্স্যাক্টলি তার ব্যথা কি হাড়ের ভিতরে, নাকি জয়েন্টে, নাকি তার নার্ভের ভিতরে, না মাংসপেশি বা আদার কোনো মেকানিক্যাল প্রবলেম। সেই অনুসারে আমরা অ্যাসেসমেন্ট করে তার একটা ট্রিটমেন্ট প্ল্যান করি, যেটা কিনা আমরা এটাকে আমরা বলি S D M technique, structural diagnosis and management, যেটা সম্পূর্ণ আমরা এক্সারসাইজ থেরাপির মাধ্যমে রোগীকে ভালো করতেছি।